বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ঈমানু, আর ঈমান হলো হুয়াল ঈমানু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনায়ন করা, ওয়া মালাইকাতিহি, এবং তার মালাইকাদের প্রতি ঈমান আনা, ওয়া কুতুবিহি, এবং তার নাজিলকৃত যে কিতাব রয়েছে কিতাবসমূহের প্রতি বিশ্বাস স্থাপন করা, ওয়া রুসুলিহি, এবং তার রসুলদের প্রতি বিশ্বাস স্থাপন করা, ওয়াল ইয়াউমিল আখিরি, এবং আখিরাত দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করা, ওয়াল কদরি, এবং তাকদীরের প্রতি বিশ্বাস স্থাপন করা, অর্থাৎ খাইরিহি ওয়া শাররিহি, তার ভালো এবং মন্দ, তাকদীরের ভালো এবং মন্দ এ বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করা, ওয়া হুলবিহি ওয়া মুররিহি, এবং তার মিষ্টতা ও তিক্ততা, তাকদীরের মিষ্টতা এবং তিক্ততার প্রতিও বিশ্বাস স্থাপন করা, যে মিনাল্লাহি তাআলা, এ সব কিছু কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। তাহলে তাকদীরের ভালো মন্দ, তার মিষ্টতা, তার তিক্ততা, সবটাই কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে এই বিশ্বাস স্থাপন করা। তো এটা হলো ইমানের কি মূল যে রোকন রয়েছে, ইমানের মূল রোকনের অন্তর্ভুক্ত। ওয়ানাহনু নু'মিনু বিযালিকা কুল্লি, এর প্রত্যেকটার প্রতি আমরা বিশ্বাস স্থাপন করি। ওয়ানাহনু নু'মিনু বিযালিকা কুল্লিহি, এর প্রত্যেকটার প্রতি আমরা বিশ্বাস স্থাপন করি। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, আমরা পার্থক্য করি না, বাইনা আহাদিম মির রুসুলি, তার রসুলদের মাঝে, তার রসুলদের মাঝে আমরা পার্থক্য করি না। এখানে দেখেন একটা শব্দ লেখা আছে, কোনো প্রকার পার্থক্য করি না। তো এটা ঠিক না। কেন আমরা ফজিলাতের ক্ষেত্রে পার্থক্য করি না? হ্যাঁ, আমরা ফজিলাতের ক্ষেত্রে পার্থক্য করি না, পার্থক্য তো করি। তাহলে এখানে মূলত অর্থ কি, মূলত উদ্দেশ্য কি, এখানে আমাদের ইমানের অংশটা কি?
সবাই আসুন।
ইমান, হ্যাঁ, সবাই যে রাসূল, সবার প্রতি ইমান আনার ক্ষেত্রে আমরা পার্থক্য করি না, যেমনটা ইহুদিরা করে থাকে, যে তারা ওদের নবীর প্রতি বিশ্বাস স্থাপনের দাবি করে, অথচ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে। এটা আপনারা পাবেন যে লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুল, যে কোরআনের আয়াত রয়েছে, সূরা বাকারার ভিতর যে আয়াত রয়েছে, এই আয়াতের তাফসীর দেখলে আপনারা এটা বুঝতে পারবেন। যার কারণে এখানের যে এই অর্থটা পরিপূর্ণভাবে আমরা গ্রহণ করতে পারছি না, যে বলা হয়েছে কি রসুলদের মধ্যে কোনো প্রকার পার্থক্য করি না, না কোনো প্রকার এখানে না, আরবির ভিতরেও কিন্তু এমনটা নাই, আরবির ভিতর থেকেও এমনটা বুঝে আসছে না যে লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, আমরা রসুলদের মাঝে পার্থক্য করি না, মানে আমরা কোনো ধরনের পার্থক্য করি না, এমনটা এখানে বলা হচ্ছে না। বরং আমরা ঈমানের ক্ষেত্রে তাদের মাঝে পার্থক্য করি না, যে আমরা কয়েকজনের প্রতি ঈমান আনি আর কয়েকজনের প্রতি কি করি না, ঈমান আনি না, এভাবে আমরা কি করি না, ঈমানের ভিত্তিতে পার্থক্য করি না। ওয়ালা নুসাদ্দিকু ওয়া নুসাদ্দিকু হুম কুল্লুহুম আলা মা জাউ বিহি, এবং তারা যা নিয়ে এসেছে এতে তাদের সকলকেই আমরা বিশ্বাস করি। অর্থাৎ প্রত্যেকটা নবী আল্লাহর পক্ষ থেকে যা কিছু নিয়ে এসেছেন, যে বিষয়গুলো নিয়ে এসেছেন, এসব কিছুর প্রতি আমরা কি করি? বিশ্বাস স্থাপন করি। এসব কিছুর ব্যাপারে আমরা এসব কিছুর প্রতি বিশ্বাস স্থাপন করি। আমাদের বিশ্বাসটা এক্ষেত্রে কেমন হবে সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি যে আমরা কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন আমাদের একরকম হয়ে থাকে, আর অন্যান্য আসমানি গ্রন্থের প্রতি আমাদের বিশ্বাস ভিন্ন হয়ে থাকে। অর্থাৎ কোরআনের প্রতি বিশ্বাস হয়ে থাকে যে এটা আল্লাহর পক্ষ থেকে এসছে এবং যা আমাদের কি করতে হবে, কর্ম দ্বারা বাস্তবায়ন করতে হবে। আর অন্যান্য নবীর উপর নাজিলকৃত যে কিতাব, আমরা তাওরাতের ব্যাপারে বিশ্বাস স্থাপন করি যে তাওরাত যেটা আল্লাহ মুসা আলা নবীনা ওয়া আলাইহিস সালামের উপর অবতীর্ণ করেছিলেন, এটা আল্লাহর পক্ষ থেকে এসেছিল। কিন্তু বর্তমান পৃথিবীতে বিদ্যমান যে তাওরাত নামে যেটা রয়েছে, এটাকে আমরা আল্লাহর পক্ষ থেকে মনে করি না। তবে এর কিছু কথা আল্লাহর বাণী হতে পারে, কিছু কথা আল্লাহর বাণী হতে পারে, তবে আমরা এটাকে আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়ায় বিশ্বাসী নই। বুঝতে পেরেছেন বিষয়টা? তাহলে তাওরাত যেটা মুসা আলাইহিস সালামের উপর অবতীর্ণ হয়েছিল, সেটার উপর আমরা বিশ্বাস স্থাপন করি। তাহলে আমাদের বিশ্বাসটা এখানে কি সংক্ষিপ্তভাবে আমরা বিশ্বাস স্থাপন করছি, বুঝে আসছে? বিস্তারিত আমরা এখানে যাই না। অনুরূপভাবে ইনজিল, আমরা বাইবেলে বিশ্বাস স্থাপন করি না, আমরা ইনজিলে বিশ্বাস স্থাপন করি যেটা মুসা হযরত ঈসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালামের উপর অবতীর্ণ হয়েছিল। কিন্তু বর্তমান পৃথিবীতে ইনজিলের নামে যে বাইবেল রয়েছে বা যেটা রয়েছে, এটার উপর আমরা বিশ্বাস স্থাপন করি না। তবে আমরা বলি যে এর কিছু কথা কি হতে পারে, আল্লাহর হতে পারে। আচ্ছা, ওয়া আহলুল কাবাইর মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিন নারি লা ইউখাল্লাদুন ইযা মাতু ওয়া হুম মুওয়াহিদুন ওয়া ইল্লাম ইয়াকুনু তাইবিন। আগে বিষয়টা বোঝেন। বলতেছে যে উম্মতে মুহাম্মাদির যারা তাওহীদ অবস্থায়, মুওয়াহিদ অবস্থায়, একাত্মবাদে বিশ্বাসী অবস্থায় মৃত্যুবরণ করবে, যে অবস্থায় সে কবিরা গুনাহে লিপ্ত হয়েছে অথচ সে তওবা করেনি, তো এদের ব্যাপারে আমাদের বিশ্বাস হচ্ছে যে তারা জাহান্নামে যেতে পারে, তবে তারা মুখাল্লাদ ফিন্নার হবে না, অর্থাৎ জাহান্নামে স্থায়ীভাবে থাকবে না। তাহলে কবিরা গুনাহে লিপ্ত আহলুল কাবাইর মানে কবিরা গুনাহে লিপ্ত ব্যক্তি, মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের যারা কবিরা গুনাহে লিপ্ত তারা ফিন্নার জাহান্নামে যাবে, লা ইউখাল্লাদুন কিন্তু স্থায়ী থাকবে না।
ইদা মাতু ওয়া হুম মুওয়াহিদুন, যখন তারা মুওয়াহিদ অবস্থায় মৃত্যুবরণ করবে। অর্থাৎ হ্যাঁ, সে কি করেছে? কবিরা গুনাহ করেছে, কিন্তু এই কবিরা গুনাহটা এমন কবিরা গুনাহ নয় যেটা তাকে তাওহীদ থেকে বের করে দিয়েছে, ইসলাম থেকে বের করে দিয়েছে। দেখেন, মিথ্যা বলা কবিরা গুনাহ, ঠিক তেমনইভাবে আল্লাহর সঙ্গে শিরিক করা ওটাও কবিরা গুনাহ। কিন্তু দুই কবিরা গুনাহ কি এক পর্যায়ের? দুইটা কি এক পর্যায়ের? কারণ দ্বিতীয়টা কি করে দিচ্ছে? ব্যক্তিকে ইসলাম থেকে বের করে দিচ্ছে, কিন্তু প্রথমটা মিথ্যার কারণে ব্যক্তি ইসলাম থেকে কি হচ্ছে না, বের হচ্ছে না। বুঝতে পেরেছেন বিষয়টা? কিন্তু উভয়টা কি? উভয়টা কবিরা, কিন্তু দুইয়ের ভিতর কি রয়েছে? আকবারুল কাবায়ের বলা হয়েছে। আকবারুল কাবায়ের মানে ধ্বংসাত্মক সবচেয়ে বড় বড় যে কবিরা গুনাহ 7টার কথা বলা হয়েছে হাদিসের ভিতর, তার ভিতর প্রথমে কি? আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরক স্থাপন করা। তাহলে ওয়া আহলুল কাবাইর মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিন নারি লা ইউখাল্লাদুন ইযা মাতু ওয়া হুম মুওয়াহিদুন ওয়া ইল্লাম ইয়াকুনু তাইবিন। যে যদিও এরপরে বলা হচ্ছে ওয়া ইল্লাম ইয়াকুনু তাইবিন, যদিও তারা কি না করে, তওবা না করে, তওবা না করে কবিরা গুনাহ থেকে যদি তওবা না করেও মৃত্যুবরণ করে, যদি সে ঈমান নিয়ে মারা যায়, অর্থাৎ তাওহীদের উপর মারা যায়, তো এমন কবিরা গুনাহে লিপ্ত ব্যক্তিও কি সে জাহান্নামে যেতে পারে, কিন্তু সে স্থায়ী থাকবে না। বাদা আন লাকুল্লাহ আরিফিন, বলতেছে যে বাদা আন লাকুল্লাহ আরিফিন, বিশেষ করে যখন তারা আল্লাহর যে মারেফাত, অর্থাৎ আল্লাহর যে পরিচিতি, আল্লাহ সম্পর্কে পূর্ণ জ্ঞান অর্জন করে বা আল্লাহ সম্পর্কে পূর্ণ জ্ঞান নিয়ে সে মারা যাবে। অর্থাৎ পূর্ণ জ্ঞান বলতে এখানে বোঝানো হচ্ছে যে আল্লাহর মারেফাত অর্জন করেছে। আর আল্লাহর মারেফাত যখন ব্যক্তির ভিতর আসে, তো মারেফাত আসার দ্বারা শুধু মারেফাত অর্জন হবে, আল্লাহকে চিনলাম কিন্তু বিশ্বাস করলাম না, বিষয়টা এমন নয়। বরং যখন ব্যক্তি আল্লাহর মারেফাত সম্পর্কে জানতে পেরেছে, আল্লাহর পরিচয় জানতে পেরেছে, আল্লাহকে চিনতে পেরেছে, তখন অবশ্যই সে কি করবে? আল্লাহর প্রতি বিশ্বাসী হবে। তো এখানে মারেফাত দ্বারা পরিচিতির সাথে বিশ্বাস বোঝা উদ্দেশ্য, বুঝে আসছে? অন্যথায় কিন্তু বাতিলপন্থীরা কি নিয়ে যাবে, যে শুধু আল্লাহকে চিনলে হচ্ছে, আল্লাহকে চিনলেই মুক্তি, আল্লাহকে চিনলে বা আল্লাহ সম্পর্কে জেনে গেলেই কি হয়ে যাচ্ছে, মুক্তি হয়ে যাচ্ছে, ঈমান লাগবে না, ঈমান লাগবে না, এখান থেকে দলিল দিবে। তো এখানে এটা উদ্দেশ্য নয়। ওহুম ফি মাশিয়াতিহি ওয়া হুকমিহি, সে আল্লাহর ইচ্ছা ও আল্লাহর হুকুমের আওতাভুক্ত থাকবে। তার মানে এখানে গুরুত্বপূর্ণ পয়েন্ট, আমাদের দেশে এখানে একটা ভুল বিশ্বাস রয়েছে সাধারণত, যে কবিরা গুনাহ এটা তওবা ছাড়া মাফ হয় না, আমরা এমন বলে থাকি না? আপনারা অনেক জায়গায় শুনবেন যে কবিরা গুনাহ তওবা ছাড়া কি হয় না, মাফ হয় না। এভাবে বলাটা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা নয়। কারণ আমরা আগেও বিভিন্ন হাদিসের ক্ষেত্রে দেখিয়েছি যে অসংখ্য কবিরা গুনাহ আল্লাহ তাআলা কোনো প্রকার তওবা ছাড়া মাফ করে দিচ্ছেন, এর হাদিস রয়েছে। তো এই জন্য আমাদের বিশ্বাস হলো যে ওয়াহুম ফি মাশিয়াতিহি ওয়া হুকমিহি, সে আল্লাহর ইচ্ছা এবং আল্লাহর হুকুমের আওতাভুক্ত থাকবে, অর্থাৎ আল্লাহ চাইলে তাকে কি করে দিবেন, মাফ করে দিবেন। কোনো প্রকার শাস্তি ছাড়া, জাহান্নামে দেওয়া ছাড়া আল্লাহ চাইলে সরাসরি মাফ করে দিবেন। বুঝে আসছে? তাহলে সে আল্লাহর মাশিয়াতের ভিতর থাকবে, আল্লাহর ইচ্ছাধীন অবস্থায় সে থাকবে। ইনশা গফার লাহুম, আরো ক্লিয়ার ভাবে এখানে বলা হচ্ছে যে ইনশা গফার লাহুম ওয়া আফা আনহুম বিফাদলিহি, যদি আল্লাহ চান, যদি আল্লাহ যদি চান বা আল্লাহ ইচ্ছা করলে তাদেরকে তাদের যে গুনাহসমূহ এটা ডেকে রাখবেন এবং স্বীয় অনুগ্রহে তাদেরকে কি করে দিবেন, ক্ষমা করে দিবেন। তাহলে যদি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন, এটা রহমত এবং অনুগ্রহে ক্ষমা করবেন। কামা যাকারা আযজা ওয়া জাল্লা ফি কিতাবি, যেমনটা আল্লাহ তাআলা তার কিতাবে উল্লেখ করেছেন, ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরিক ছাড়া অন্য অন্য অপরাধগুলো যার থেকে ইচ্ছা তিনি কি করবেন, ক্ষমা করে দিবেন। এটা সূরা নিসার আয়াত। ওয়া ইন শাআ আযযাবাহুম ফিন নার বিআদলি, অথবা তিনি যদি চান তাহলে স্বীয় ইনসাফে তাদেরকে কি করবেন, জাহান্নামের আগুনে নিক্ষেপ করবেন। তাহলে যদি আল্লাহ কবিরা গুনাহে লিপ্ত ব্যক্তিদেরকে জাহান্নামে নিক্ষেপ করেন তো এটা আল্লাহর ইনসাফ, এটা আল্লাহর ইনসাফ। এজন্য আমরা আগে বলেছি যে আল্লাহর কাছে কখনো ইনসাফ চাইবেন না যে হে আল্লাহ আপনি আমার প্রতি ইনসাফ করেন, শেষ। আল্লাহ যদি আমার প্রতি ইনসাফ করে ফেলেন তো আমি শেষ। এজন্য আল্লাহর কাছে কিসের দোয়া করতে হবে? রহমতের দোয়া করতে হবে, করুণা, অনুগ্রহ, আল্লাহর ফজল, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর দয়া, এই দোয়া করতে হবে। কিসের দোয়া করা যাবে না? ইনসাফের দোয়া করা যাবে না আল্লাহর কাছে। ইনসাফ যদি আমার উপর আল্লাহ করে ফেলেন শেষ, বুঝছেন? ইনসাফ করে ফেললেই শেষ। আচ্ছা, সুম্মা ইউখরিজুহুম মিনহা বিরহমাতিহি ওয়া শাফাআতিশ শাফিঈনা মিন আহলি তাআ, অতঃপর তিনি তাদেরকে বের করবেন যদি আল্লাহ কি করেন, জাহান্নামে দেন। সুম্মা ইউখরিজুহুম মিনহা, এরপরে তিনি তাদেরকে বের করবেন বিরহমাতিহি, তার রহমতে, তার অনুগ্রহে। তাহলে এখান থেকে আমরা সেই বক্তাকে ক্লিয়ার করে দিতে চাই, সেই বক্তার আকীদা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা নয়, যেই বক্তা বলেছেন যে একবার যে জাহান্নামে যাবে সে আর জান্নাতে আসতে পারবে না। বুঝে আসছে? এই কথা যে আমির হামজা সাহেব বলেছেন, নাম বলে দিলাম যেহেতু এই সমস্ত বক্তা সম্পর্কে আপনাদের সতর্ক থাকতে হবে।
আমির হামজা সাহেব বলেছেন, তো সতর্ক থাকতে হবে। আমির হামজার অনেক পদচারণা, আপনারা কেউ কষ্ট পেলে আমার কিচ্ছু করার নেই, যে আমির হামজার অনেক পদচারণা আমরা বর্তমানে দেখতে পাচ্ছি আহলে কোরআনদের মতো হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা ক্ষমা করেন, আমি আহলে কোরআনের কোনো ট্যাগ তার উপর লাগাচ্ছি না, কিন্তু তার অনেক চিন্তা চেতনা আহলে কোরআনদের মতো হয়ে যাচ্ছে বর্তমানে। বিশেষ করে মানে সে যে এই কি যেন এটার নাম, ইসলামিক কি একটা কোরআন রিসার্চ ফাউন্ডেশন নাকি ওটা, কোরআন রিসার্চ ফাউন্ডেশন, হ্যাঁ, ডক্টর মতিউর রহমান সাহেবের যেটা আর কি। তো কোরআন রিসার্চ ফাউন্ডেশনের বেশ কিছু চিন্তা চেতনা আমরা মুতাজিলাদের চিন্তা চেতনার সাথে মিল পাই। আমি জানি না কেন এমনটা হচ্ছে, কিন্তু এই যে আকীদাটা, এটা তো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা না, এটা তো খারেজি এবং মুতাজিলাদের আকীদা, খারেজি এবং মুতাজিলাদের আকীদা। কিন্তু কেন জানি আমরা তাদের থেকে পাচ্ছি, কেন জানি তাদের থেকে একাধারে বারবার এই বিষয়গুলো প্রকাশিত হচ্ছে। আল্লাহ সঠিকটা বোঝার তৌফিক দান করেন। কিন্তু কমপক্ষে আমরা এতটুকু এখানে ক্লিয়ার করে দিতে চাই, তা হলো যে এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা নয়, বরং আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো যে কবিরা গুনাহে লিপ্ত ব্যক্তি স্বাভাবিকভাবে সে আল্লাহর ইচ্ছাধীন অবস্থায় থাকবে, বাকি সে জাহান্নামে যেতে পারে কিন্তু সে স্থায়ী হবে না, পরবর্তীতে সে অবশ্যই জাহান্নাম থেকে বের হবে, আল্লাহ তাআলা তাকে বের করবেন, বুঝে আসছে, সে অনুগ্রহে বের করবেন। অনুরূপভাবে কোনো আল্লাহ তাআলা নেককার বা আল্লাহর আনুগত্যশীল কোনো বান্দার শাফাআতের মাধ্যমে তাদেরকে কী করবেন, বের করবেন। তাহলে ইখরিজুহুম মিনহা বিরহমাতি, অথবা তাদেরকে বের করবেন তার অনুগ্রহে, ওয়া শাফাআতি শাফিঈনা মিন আহলি তাআ, এবং তার অনুগত বান্দাদের শাফাআতের মাধ্যমে তিনি কি করবেন, তাদেরকে বের করবেন। সুম্মা ইয়াবআসুহুম ইলা জান্নাতিহি, এরপরে তাদেরকে তার জান্নাতে কি করবেন, প্রবেশ করাবেন বা জান্নাতে পাঠিয়ে দিবেন। ওয়াযালিকা বিআন্নাল্লাহ তাআলা তাওয়াল্লা আহলা মা'রিফাতিহি। এখন এটা কেন, এটা কেন যে আল্লাহ তাআলা প্রথমে জাহান্নামে দিচ্ছেন, তারপরে আবার কি করতেছেন, জান্নাতে দিচ্ছেন, এটা কেন? তো বলতেছে যে ওয়াযালিকা বিআন্নাল্লাহ তাআলা তাওয়াল্লা আহলা মা'রিফাতিহি, আল্লাহ তাআলা এটার কারণ হলো এটা এই জন্য যে আল্লাহ তাআলা তার মারেফাতের অধিকারী যারা, যারা আল্লাহ তাআলার মারেফাত অর্জন করেছে, তার মানে আল্লাহর পরিচিতি অর্জন করার সাথে সাথে আল্লাহর প্রতি কি করেছে, বিশ্বাস স্থাপন করেছে, এই মারেফাতধারীরা, এখানে কিন্তু তথাকথিত পীর মুরিদির মারেফাত বোঝানো হচ্ছে না, মাথায় রাখতে হবে কিন্তু এই পয়েন্টগুলো। এখানে মারেফাত মানে কিন্তু আপনার ওই মারেফাত বুঝবেন না, ওটা মরার পথ।
ওটা মরার পথ। ওখানে গেলেন তো আপনার ইমান শেষ হবে, ইমান মারা যাবে, বুঝে আসছে? তো এই জন্য এখানে মারেফাত বলতে কি আমরা বোঝাতে চাচ্ছি যে যেমন একটা আরবদের কাছে আকীদা বিষয়ক যে বইগুলো রয়েছে বাচ্চাদের জন্য, এখানে একটা প্রশ্ন থাকে, বা যে কোনো বড়দের বইও এক প্রশ্ন যে আমরা কিভাবে আল্লাহর পরিচয় পেলাম, কাইফা নারিফুল্লাহ, কিভাবে আমরা আল্লাহকে চিনলাম, কিভাবে আমরা আল্লাহর পরিচয় পেলাম। তো এখানে পরিচয় বলতে এটা যে আমরা আল্লাহ, তিনি যে আল্লাহ, তিনি যে আমাদের রব, এই যে পরিচয়, এগুলো আমরা কি করে পেলাম, এখানে মারেফত দ্বারা সেটা উদ্দেশ্য। তাহলে ঈমান তো রয়েছে, সেই সাথে সাথে আল্লাহর প্রতি আমাদের কি রয়েছে, মারেফতও রয়েছে। তো আল্লাহ তাআলা কি করেছেন যে এটার কারণ হলো আল্লাহ তাআলা তার মারেফতের অধিকারীদের অভিভাবক হয়েছেন, তিনি তাদের সঙ্গে কি করেছেন, তাদের অভিভাবকত্ব লাভ করেছেন। ওয়ালাম ইয়াজআলহুম ফিদ-দারাইন কাআহলি নাকারাতিহি, এবং দুনিয়া ও আখেরাতে তাদেরকে ওইসব লোকের মতো করেননি যারা তাকে চিনতে পারেনি, অর্থাৎ যারা তার মারেফাত কি করেনি, হাসিল করেনি। অর্থাৎ দুনিয়া এবং আখেরাতে তিনি মারেফাত অর্জনকারীদেরকে তাদের মতো করবেন না যারা আল্লাহর মারেফাত অর্জন করেনি। যার কারণে দুনিয়াতেও এই দুইয়ের ভিতর কি থাকবে, পার্থক্য থাকবে। দুনিয়ায় যারা আল্লাহর মারেফাত অর্জন করেছে, ঈমান এনেছে, এদের মাঝে যেমন পার্থক্য থাকবে অন্যান্য এদের মাঝে, কাফেরদের মাঝে যারা আল্লাহর মারেফাত অর্জন করেনি, ঠিক আখেরাতেও দুইয়ের ভিতর কি থাকবে, পার্থক্য থাকবে। ওয়ালাম ইয়াজআলহুম ফিদ-দারাইন, এটা তো চলে গেছে। এরপরে আল্লাযীনা খাবু মিন হিদায়াতিহি, যারা হিদায়াত থেকে কি হয়েছে, বঞ্চিত হয়েছে, যারা হিদায়াত থেকে বঞ্চিত হয়েছে। অর্থাৎ যখন তারা আল্লাহর মারেফাত অর্জন করতে পারল না, তখন তারা এই মারেফাত অর্জন না করার কারণে কি হয়েছে, হিদায়াত থেকে বঞ্চিত হয়েছে। তাহলে আল্লাযীনা খাবু, আল্লাযীনা মানে যারা, আল্লাযীনা মানে যারা, খাবু মিন হিদায়াতিহি মানে বঞ্চিত হয়েছে তার হিদায়াত থেকে, বঞ্চিত হয়েছে তার হিদায়াত থেকে। ওয়ালাম ইয়ানালু মিন ওয়ালায়াতিহি, এবং যারা তার অভিভাবকত্ব লাভ করতে পারেনি বা অর্জনে ব্যর্থ হয়েছে, যারা তার অভিভাবকত্ব লাভ করতে পারেনি বা অভিভাবকত্ব অর্জনে কি হয়েছে, ব্যর্থ হয়েছে। আল্লাহুম্মা ইয়া ওয়ালিয়াল ইসলামি ওয়া আহলিহি, আল্লাহুম্মা মানে হে আল্লাহ, ইয়া ওয়ালিয়াল ইসলামি ওয়া আহলিহি, হে ইসলাম এবং ইসলামের আহাল যারা রয়েছে অর্থাৎ মুসলিম, ইসলাম এবং মুসলিমদের অভিভাবক।
সাব্বিতনা আলাল ইসলাম, আপনি আমাদেরকে ইসলামের উপর অটল রাখেন, আপনি আমাদেরকে ইসলামের উপর দৃঢ় রাখেন। হাত্তা নালকাকা বিহি, যাতে করে আমরা সেই ইসলামের উপর প্রতিষ্ঠিত থেকে আপনার সঙ্গে কি করতে পারি, সাক্ষাৎ করতে পারি। ইসলামের উপর, দ্বীনের উপর অটল থেকে আমরা যেন কি করতে পারি, আপনার সঙ্গে সাক্ষাৎ করতে পারি। তো আপনার সঙ্গে সাক্ষাতের আগ পর্যন্ত আমাদেরকে ইসলামের উপর কি রাখেন, অটল রাখেন। কি এখন থাকবে? হ্যাঁ থাকবে। আচ্ছা, তাহলে আমাদের 68 নাম্বার পয়েন্ট পর্যন্ত হয়েছে এবং এটা একটু বড় পয়েন্ট হয়ে গেছে, বেশ বড়, তবে গুরুত্বপূর্ণ আকীদা রয়েছে এর ভিতর, বুঝে আসছে? গুরুত্বপূর্ণ আকীদা রয়েছে, বেশ কয়েকটা আকীদা এখানে আমাদের কয়েকটা বিষয় সম্পৃক্ত রয়েছে। তো এখানে আমরা বিশেষভাবে সতর্ক করলাম কোন বিষয়টা, যে নবীদের ক্ষেত্রে আমরা পার্থক্য করি না, তার মানে কি? তাহলে তো আমরা সাইয়্যিদুল মুরসালিনও বলতে পারবো না রসুলকে, যদি কোনোরূপ পার্থক্য না করি, কোনোরূপ পার্থক্য না করি, এমনকি তাকে তো খাতামুন নাবিয়্যিনও বলতে পারবো না, বলতে পারবো? শেষ নবী বলতে পারবো? অন্যান্য নবীদের সঙ্গে রসুলের ভিতর তো একটা পার্থক্যের একটা বিষয় রয়েছে, তো অন্যান্য নবী শেষ নবী নয়, আমাদের জন্য শেষ নবী। তো যদি কোনোরূপ পার্থক্য না করতে পারি আমরা, তো এই পার্থক্য তো করতে পারবো না। তো এটা হলো বিশেষ একটা দিক আমরা আলোচনা করলাম। আচ্ছা, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।